তা আমাদের গ্রামে তো কোনোদিন দেখিনি। আমি সাজুর মোড়ে নেমে অনেক গ্রামে এসেছি, এদিকে দু একটা প্রোগ্রাম করেছি, না করা নয়। আমি অনেক দিনের পুরনো বক্তা। আল্লাহে খোদার কসম করে বলি, উনিশশো বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর যে বছর বাবরি মসজিদ ভাঙে, সেই বছরে প্রধানমন্ত্রী ছিল নরসিমা রাও। ওই নরসিমা রাওয়ের জামানা থেকে আমি বক্তৃতা করি। বাবরি মসজিদ যখন ভাঙে তার দুদিন পরে একটা আমি গজল লিখেছিলাম, ওরে মমিন ভায়া অবুঝ হয়ে থাকবে কতকাল, আজ ভেঙেছে বাবরি মসজিদ কাল ভাঙিবে তাজমহল। তার সেটা বাস্তবে পরিণত হলো, মসজিদটা ভেঙে দেওয়া হয়েছে। এখনো আরএসএস এর টার্গেট সারা ভারতবর্ষে বিয়াল্লিশটা মসজিদ তারা দখল করবে, এটা মাথায় রাখবেন। এত জলসা, এত মাহফিল, এত ওয়াজ নসিহত, এত মিল্লাতকে বোঝানো, আমার মনে হয় পৃথিবীতে কোনো ধর্মে এরকম নেই। দেখেছেন আপনি? সমাজকে বোঝানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে এরকম অন্য ধর্মের মানুষেরা করে। হিন্দু ভাইদের ধর্মসভা হয় তিন দিন, চার দিন, সাত দিন ধরে, একে অষ্টপ্রহর বলে, হরিনাম সংকীর্তন বলে, কৃষ্ণ লীলা বলে, মহা উৎসব বলে। এত ধর্মীয় কথা আলোচনা হয় না, শুধু একটা কথাই তারা বারবার বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবু তারা এই কথাটা বারবার বারবার শোনে। আর পশ্চিম বাংলায় বক্তার অভাব নেই, মানুষ মুখরোচক বক্তা চায়। যে যত মুখরোচক কথা বলতে পারবে, সুর তাল দিতে পারবে, তানসান করতে পারবে। আমরা যে বেশি বড় ভাইটাল, বেশি মানে ভাই কি বলছেন আপনার ফেসবুকে ইউটিউবে যে বেশি প্রচার, তাকে আমরা দাওয়াত করে নিয়ে আসি। কিন্তু বক্তার বক্তৃতা আমরা মূল্যায়ন করি না। আজকের সমাজ যদি বক্তার বক্তৃতা মূল্যায়ন করত, তাহলে মগরিবের নামাজে এক কাতার দেড় কাতার লোক হতো না, ওই মসজিদটা পরিপূর্ণ ভরে যেত। জোরে বলেন ঠিক না বেঠিক?
একটা কথা বলে যাচ্ছি, যেদিন দেখবেন জুমার নামাজে যত মুসল্লি হয়, জুমার নামাজে যতগুলো নামাজি ব্যক্তি নামাজ পড়ে, জুমার নামাজের মতোই ফজরের রক্তে যেদিন দেখবেন মুসল্লি হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, সেদিন আর আপনাকে গলাবাজি করতে হবে না। ইতিহাস প্রমাণ করেছে দিল্লির মসনদে মুসলমানরা রাজত্ব করবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দিন থেকে সরে গেছি, ইসলাম থেকে সরে গেছি। বক্তার বক্তৃতা মূল্যায়ন করি না, কে কি করেছে বলবো না। আমি উনিশশো বিরানব্বই সাল থেকে প্রায় বত্রিশ বছর হয়ে গেল দাপিয়ে বক্তব্য রাখি। পশ্চিমবাংলা তথা ঝাড়খণ্ড, বিহার, নেপাল, বহু ওলামায়ে দিন যারা আজ দুনিয়াতে বেঁচে নেই, দুনিয়া থেকে চলে গেছে, যারা এই বাংলার মাটিতে বক্তা সম্রাট উপাধি পেয়েছিল, বহু গ্রন্থ প্রণেতা বক্তা সম্রাট গোলাম আহমেদ মুর্তুজা, আমি তার সঙ্গে একদিন দাপিয়ে বক্তব্য রেখেছি। ঝাড়খণ্ডের যুক্তিবাদী বক্তা মৌলানা সাইফুদ্দিন মনিরামপুরি, এই এলাকায় আগে মনিরামপুরি সাইফুদ্দিন ছাড়া জালসাই হতো না, তখন থেকে আমি বক্তৃতা করি। তবে আমি হিন্দুর ছেলে, সমাজকে কিছু দিতে পারিনি, ট্রেনে বাসে সফর করি। এখন তো দু চাকার, মানে বক্তারা তো দুদিন বক্তৃতা করে গাড়ি কিনে ফেলে। আমি আজও ট্রেনে বাসে আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, বিহার, ঝাড়খণ্ড, যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, অল বাংলা আমি সফর করি। ট্রেনে সফর করে আমাকে রিজার্ভেশন টিকিট কাটতে হয় না, জেনারেল বগিতে চাপলেই আলহামদুলিল্লাহ সিট পেয়ে যায়। এই বড় দাঁড়িয়ে নওজোয়ান যুবক ছেলে সালাম দিয়ে বলে, মৌলানা এই সিটটায় আপনি বসুন। বলে, ভাই আপনাকে চিনতে পারলাম না। বলে, আজ থেকে আমি পঁচিশ বছর আগে আপনার বক্তব্যে আমি দাঁড়িয়ে রেখেছি, আপনার বক্তব্য আমি নামাজ ধরেছি, আজও নামাজ ছেড়ে দিইনি। আমি সেই লোকটা মৌলানা হাবিবুল্লাহ। আমি ক্যালকুলেশন করে দেখেছি তিরিশ বছরের তিরিশ বত্রিশ বছরের বক্তৃতায় সারা পশ্চিম বাংলায় দশ হাজারের বেশি যুবক তরুণ নওজোয়ান দাঁড়িয়ে রেখে তারা নামাজ পড়ে। আমি আপনাদের বলবো, যে সমস্ত দিনী ভাইরা জালসা উপলক্ষ করে এসে অযথা বাদাম পাপড় মেলা খেলায় ঘুরে বেড়াচ্ছেন, যদি কেয়ামতের মাঠে জবাব দিতে পারেন তো আলহামদুলিল্লাহ।
জবাব দেওয়ার মতো যোগ্যতা যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না আছে একটু দিনই সবাই এখানে আসুন, কিছু কোরআন হাদিসের আলোকে মিল্লাতের ভালাইয়ের জন্য, কওমের ভালাইয়ের জন্য ইসলামের দৃষ্টিভঙ্গিতে আলোচনা হবে। আমরা যে ভুল পথে চলতে শুরু করেছি, আমাদের পায়ের তলায় আজকে দিন দিন মাটি সরে যাচ্ছে। আপনি জানেন ভারতবর্ষে নাই নাই করে এক কোটি হিন্দু আছে। এক কোটি হিন্দুদের মধ্যে জয় শ্রীরাম বলার লোক নেই। ওরা আজকে মুসলমানদের দেখলেই, দাড়িওয়ালা লোক দেখলেই, মাদ্রাসার ছাত্রদের দেখলেই জোর করে জল জয় শ্রীরাম বলাচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? জয় শ্রীরাম বলাচ্ছে। আজকে বাবা দরকার। এ ক্ষমতা তারা কোত্থেকে পেয়েছে, সাহস কোত্থেকে জুগিয়েছে? দুর্বলতা, আমরা আমরা দুর্বল হয়ে পড়েছি। তার প্রমাণ আপনাকে দেব। আমরা ইসলাম থেকে সরে গেছি, তাই আবারও বলি, আজকের মহতি জলসা এটা মসজিদের জলসা নয়, এটা মাদ্রাসার পারপাশে উন্নতি কল্পে নয়। আমরা যত মানুষ এখানে সমবেত হয়েছি, যত মানুষ রাস্তায় ঘোরাঘুরি করছি, আমাদের প্রত্যেকের আপনজন, কারো বাপ, কারো মা, কারো দাদু, কারো দাদি, কত মায়ের সন্তান, কত মায়ের স্বামী কবরে চলে গেছে। যেটা আমাদের পরপারের শেষ ঠিকানা, সেটার নাম কবর। ওই কবর গাহের জন্য আজকের জলসা, নাকি বলছেন? কবর গাহের জন্য আজকের এই জলসা। তাই আমরা এখানে এসে বসি। আমি আপনাদের সালাম দিয়েছি, সালামের উত্তর পাইনি, তার জন্য আবারও বলি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।